সো গাইস, আমি এখন এই বৃষ্টি মাথায় কোথায় যাচ্ছি তোমাদের তো প্রশ্ন হতেই পারে। তো সব তোমাদের বলবো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তোমরা এখন দেখতে পাচ্ছ অনেক বড় ফ্ল্যাট। এই ফ্ল্যাটের 3 নম্বর ফ্লোরটা আমার বন্ধুর আছে। তো বন্ধুরা দেখতে এসছে যে ফ্ল্যাটের হল সিলিংয়ের কী কাজ হলো, তাই বন্ধুর সঙ্গে হেঁটে হেঁটে আমিও চলে এসেছি। তো চলে এলাম বন্ধুদের ফার্স্ট মানে হল রুমে। হল রুমে এখানে ছিল একটা কিচেন রুম, আর সামনে ছিল বন্ধুর বাবা মায়ের রুম। তো এখানে চলছিল হল সিলিংয়ের কাজ, আর এটা ছিল ব্যালকনি। এটা কিন্তু দেখতে সেরা ছিল। এখন তোমাদেরকে দেখাবো আমার ওই বন্ধুর রুমটা। এখন কিন্তু সব কিছু হল সিলিংয়ের কাজ চলছে, এখনও ভালোভাবে অতটা কাজ হয়ে ওঠেনি। আর এই সাইডে ছিল বাথরুম, আর এটা ছিল আমার ওই বন্ধুটার দিদির রুম, যেটা কিন্তু হল সিলিংটা অনেকটাই ভালো করেছিল। আর এই সাইডে ছিল ব্যালকনি। আর আমার তো এখানে দেখতে অনেকটাই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।